আসন্ন কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনে পনেরো নং ওয়ার্ড সম্ভাব্য কাউন্সিলর প্রার্থী মোহাম্মদ রোকন উদ্দিন রোকন পনেরো নং ওয়ার্ডের জনগণকে প্রতিশ্রুতিমূলক সাক্ষাৎকার প্রদান করেন। সিটিভি নিউজকে এক সাক্ষাৎকারে তিনি বলেন।
আমি এই পনেরো নং ওয়ার্ডের আগামী দিনে যদি হাজী আকম বাহাউদ্দিন বাহারের আশীর্বাদে, আল্লাহর রহমতে এবং মানুষের ভোটে যদি নির্বাচিত হতে পারি, আমি ইনশাল্লাহ এই পনেরো নং ওয়ার্ড থেকে মাদকমুক্ত, জলাবদ্ধতা, সন্ত্রাসমুক্ত, ছিনতাই মুক্ত এবং সুন্দর এবং মডেল একটি পনেরো নং ওয়ার্ড সমাজ গঠন করতে সকলের সহযোগিতা নিয়ে কাজ করে যাব ইনশাল্লাহ। ছাত্রছাত্রীদের পাশে থেকে তাদেরকে ভর্তি করিয়েছি, তাদের পাশে থেকেছি, সেবা করেছি, রক্তদান কর্মসূচি সহ অনেক কিছুতেই, এবং মসজিদ, মন্দির, মাদ্রাসা, রাস্তাঘাট, পোল কালভার্ট, কবরস্থানের প্রত্যেকটি অনুদানে হাজী আকম বাহাউদ্দিন বাহারের হাত থেকে এনে এই পনেরো নং ওয়ার্ডবাসীর সেবার কাজে আমি উদ্যোগ গ্রহণ করি এবং তখন থেকে আমি মানুষের পাশে থাকার, মানুষের বিপদে একজন বন্ধু হিসেবে কাজ করার শপথ গ্রহণ করেছি। এই প্রত্যাশায় আমি পনেরো নং ওয়ার্ডের একজন কাউন্সিলর হিসেবে আমি আগামী দিনে নির্বাচন করতে।